খড় কাটার সর্ব আধুনিক মেশিন। বাংলাদেশের মধ্যে যেখানে খড় কাটা মেশিন তৈরি হোক না কেন, আমাদের সৈয়দপুরের মতন মেশিন গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ কোথাও খুঁজে পাবেন না। আর এই মেশিন কি গোটা বাংলাদেশে আর কোথাও তৈরি হয়?
না, আমি তো আর কোনো জায়গায় দেখিনি, কিন্তু এইবার প্রথমে আমি এখানে আসি দেখিলাম।
হ্যাঁ, সেদিন প্রথমে এদিকে দেখি মেশিনটা কিরকম দেখাচ্ছে, যে
হ্যাঁ জি, দেখতে খুব সুন্দর, খুব ভালো।
খুব ভালো। আশা করি সবাই ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা সবসময় আমাদের নিজস্ব কোম্পানিতে তৈরি করা মেশিনের ভিডিও আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে উপস্থাপন করে থাকি। তো আজকে আমরা যে মেশিনের ব্যাপারে কথা বলতেছি সেটি আপনাদের সকলের পরিচিত একটা মেশিন। এটি হলো খড় কাটার সর্ব আধুনিক মেশিন। বাংলাদেশের মধ্যে যেখানে খড় কাটা মেশিন তৈরি হোক না কেন, আমাদের সৈয়দপুরের মতন মেশিন যেটা বাংলাদেশ চ্যালেঞ্জ কোথাও খুঁজে পাবেন না। আর আমাদের সৈয়দপুর মানেই হলো Moin Engineering। Moin Engineering ছাড়া আপনাকে এই মেশিন কোথাও পাওয়া যাবে না। আর এই মেশিনের বৈশিষ্ট্য হলো এই একটা মোটরের মাধ্যমে কিন্তু আপনার খড়টা জিরো সাইজ হবে এবং খড়টা নেটিং হয়ে চালনি হয়ে জিরো সাইজ গুলো বাইর হবে এবং বড় খড়গুলো সামনে চলে যাবে। তো আমরা এই মেশিনটা আজকে ডেলিভারি দিচ্ছি আমাদের আঙ্কেলকে। তো আমি ডাকতেছি আমাদের আঙ্কেল। আঙ্কেল আসেন। আঙ্কেল আপনার নাম কি?
আমার নাম ইস্কেন্দার আলী, বেড়াঘাটে ভোলা।
আসেন আঙ্কেল। আঙ্কেল আপনার নাম কি?
হাবিবুর রহমান।
হাবিবুর রহমান। আপনি কোথা থেকে আসছেন?
গাইবান্ধা।
গাইবান্ধা। তো বাংলাদেশে তো সব জায়গায় অনেক মেশিন পাওয়া যায়, তো আপনারা সৈয়দপুরে আসি আমাদের এটা থেকে মেশিন নিলেন যে
যাই তো এখানে বলে বানায়, সেই জন্য আসছি।
এটা বানায়, এটা কি বানায় ভালো না খারাপ বানায়?
খুব ভালো, খারাপ না, দেখতে খুব সুন্দর।
হ্যাঁ।
হ্যাঁ,
আর এই মেশিন কি গোটা বাংলাদেশে আর কোথাও তৈরি হয়?
না, আমি তো আর কোনো জায়গায় দেখিনি, কিন্তু এইবার প্রথমে আমি এখানে আসি দেখিলাম।
হ্যাঁ, সেদিন প্রথমে এদিকে দেখি মেশিনটা কিরকম দেখাচ্ছে, যে
হ্যাঁ জি, দেখতে খুব সুন্দর, খুব ভালো।
খুব ভালো। যারা যারা বাংলাদেশে নতুন নতুন যারা ধরেন ব্যবসা করতে চাচ্ছে, হ্যাঁ, গ্রামের মধ্যে, তারা কি আপনি কি পরামর্শ দিচ্ছেন?
হ্যাঁ,
তারা কি এই মেশিন নিয়ে নিজের গ্রামের মধ্যে বসায় ব্যবসা করতে পারবে না?
ওটা এক জায়গায় গেছিলাম মেশিন দেখতে, দেখে কি বলে সৈয়দপুরে যান, সৈয়দপুরে গেলে মেশিন ওটা বানায়, মাইনা দিয়েছেন, বানায় দেবে।
হ্যাঁ, বানানো দিবে। তো মেশিন তো ভালো। তো নতুন উদ্যোক্তা যারা নতুন নতুন মেশিন নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, তারা কি মেশিন নিয়ে ব্যবসা করতে পারবে না?
অবশ্যই পারবে, নিজের কর্মসংস্থান যদি চেষ্টা করে তাহলে অবশ্যই পারবে।
অবশ্যই নিজের কর্মসংস্থান তো করতে পারবে, অবশ্যই পারবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা বলতে চাই যে আমাদের মেশিন কিন্তু সিরিয়াল অনুযায়ী তৈরি হয়। আমাদের এই স্ক্রিনে নাম্বারটি দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সিরিয়াল দিবেন, অর্ডার দিবেন। অর্ডার দিতে পুরো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র 5 থেকে 10 হাজার টাকা আপনারা অ্যাডভান্স করবেন এবং যেদিন আপনাদের মেশিন ডেলিভারি যাবে সেদিন আপনাদেরকে কন্ডিশনের মাধ্যমে হোক বা এখান থেকে আসে আপনারা আপনাদের মেশিন বুঝে নিয়ে যেতে পারবেন সম্পূর্ণ টাকাটি দিয়ে। তো আজকে আমরা এই মেশিনটা চালু করতে যাচ্ছি, আপনারা সবাই দেখেন আমাদের মেশিনের কোয়ালিটিটা কিরকম বা কিরকম মাল আমাদের মেশিন থেকে বাইর হয়। তো সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাল যেগুলো আছে না, আপনারা আবার এটা দিয়ে দিবেন, হ্যাঁ, ওর উপরে দিয়ে তারপরে আবার খড় দিয়ে দিবেন, ওটা পুরো কাটবে জিরো সাইজ। হ্যাঁ,
কাটি যাও, কাটি যাও কেন?
না না না,
ওটা মুখে রাখবেন, জাম জাম করে রাখবেন।
তারপর এটা উল্টা ঘুরে দিবেন, উল্টা ঘুরে চালু করবেন।
লাভু দেখেন তো এবং খড়ের সাইজটা দেখেন, হ্যাঁ 100%।
মানে?